হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটি দেখতে পাচ্ছেন লাল তীরের আমরা এখানে ডাটা রোপণ করেছি, এমনকি এর পাশে আপনাদের দেখিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এমনকি ঢেঁড়স এখানে আমরা রোপণ করেছি। তো ধনিয়া পাতাগুলি অনেক ছোট ছোট, ঢেঁড়স গাছগুলি অনেক ছোট। যেরকম ধনিয়া পাতাগুলি বড় হয়ে গেলে আমরা ঢেঁড়স গাছ থেকে ধনিয়া পাতাগুলি উঠিয়ে নিব আর ঢেঁড়স গাছগুলি থেকে যাবে। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা কত ছোট, এমনকি ঢেঁড়স গাছ আছে সাথে। তো বন্ধুরা, এইভাবে আমরা একই জায়গায় দুইটা চাষ করতে পারলাম, ধনিয়া পাতা এমনকি ঢেঁড়স। তো এখন আপনাদের দেখাতে চলেছি, এই পাশে আমরা কিছু করলা গাছ লাগিয়েছি। করলা গাছগুলি হলো লাল তীরের বীজ লাগিয়েছিলাম, রোপণ করার পরে এই করলা গাছগুলি হয়েছে। করলা গাছগুলি হতে প্রায় আমাদের দেড় মাসের মতন সময় লাগছে। দেড় মাস পরে করলা গাছ এইভাবে আমাদের করলা আসলো, এই দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখানে ভালো করলা ধরছে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, করলাগুলি অনেক বড় বড় হয়। এই দেখতে পাচ্ছেন এদিকে একটি বড় একটি করলা আছে। এরকম আমরা অনেক করলা পেরে নিয়েছি এই গাছ থেকে। এবং কি এই গাছের অপোজিট সাইডে আমরা কিছু মরিচ গাছ রোপণ করছিলাম, এগুলি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ভালো মরিচ হয়। তো মরিচগুলি খুবই ঝাল, এই মরিচগুলি মোটামুটি আমাদের প্রয়োজনীয় যাবতীয় জিনিস এখানে আমরা চাষবাস করি। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।